আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল ড্রিঙ্কস নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। কিছুক্ষণ পরে আমাদের ইফতার টাইমটা হয়ে যাবে। এক জুড় স্ট্রবেরি নিয়ে বসে পড়েছি আমরা। আমার তো খেতে খুবই ইচ্ছে করছিল, বাট যেহেতু রোজা আছি, এই যে দেখেন মানহা একদম আশা পেতে বসে আমাকে এই যে স্ট্রবেরিগুলো পরিষ্কার করে দিচ্ছে। আজকে বাসায় সবাই মিলে স্ট্রবেরির জুস খাবো, এর জন্য যে দেখেন কি সুন্দর লাল টুকটুকে স্ট্রবেরিগুলা। আমার সত্যি অনেক খেতে ইচ্ছে করছিল, বাট যেহেতু রোজা আছি, একটু পরে ইফতার করব, তখনই খাবো। এই যে দেখেন আমি কিন্তু ওয়াশ করে নিয়ে চলে এসেছি। এখন এই যে জারটার মধ্যে আমি সবগুলো স্ট্রবেরি দিয়ে দেবো এক এক করে। আসলে এই পাকা লাল টুকটুকে স্ট্রবেরিগুলোর স্বাদ এতটাই মজার ছিল যা আমি ইফতারি পরে বুঝেছি। আমি কিন্তু আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি ইফতারের অনেকটাই পরে, তাই বলতে পারছিলাম স্ট্রবেরির টেস্টটা খুবই মজা ছিল, খুবই মজা। এই যে এখানে আমি প্রায় হাফ কেজির মতো স্ট্রবেরি দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন একদম মোসাম্বি যে লেবুটা, গন্ধ এতটাই সুন্দর, একদম ঘরটা লেবুর ঘ্রাণে ভরে গিয়েছে। আর এখন আমি এখানে আমাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেব। অনেক দিন হয় চিনি মিঠাই কিছুই খাই না, বাট আজকে যেহেতু স্ট্রবেরির জুস, একটু চিনি না দিলে আসল টেস্টটা আসবে না, তাই এখানে আমি প্রায় ছয় থেকে সাত চামচের মতো, এটা হচ্ছে টি চামচ, আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর এই যে সাদা লবণ, এই যে এই পরিমাণে যা যা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে বিট লবণটা আমি দিয়ে দিচ্ছি। দুইটা লবণ দিলে হয় কি টেস্টটা অন্য লেভেলে চলে যায়। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে জুসটা আমরা তৈরি করবো আর কি, যে যাতে চার থেকে পাঁচজন এখানে খাওয়া যায়। তাই এখানে আমি এক কেজির মতো হাফ কেজি স্ট্রবেরির সাথে এক কেজি পানি আমি দিয়ে দিচ্ছি। আর এখন ব্লেন্ডার করে নেব। এখানে পরিমাণ মতো সব কিছু অ্যাড করলেই কিন্তু আমাদের জুসটা রেডি। আর জুসটার ফ্লেভার এতটাই মিষ্টি ফ্লেভার দিচ্ছিল, মানে মনটা কেড়ে নিচ্ছিল। আমি একটা যে যে এইভাবে ছেঁকে নিচ্ছি, অনেকে এভাবে না ছেঁকেও খেতে পারবেন, বাট আমার মতে ছেঁকে এভাবে নিলে খেতে খুবই ভালো লাগে। একদম রেস্টুরেন্টের যে জুসটা সেম টু সেম লাগে। তাই আমি যে ছেঁকে নিলাম, এই যে দেখেন এটুকু হয়েছে আমার জুসটা একদম ঘন, আর কালারটা কি সুন্দর এসেছে দেখেন, মনে হচ্ছে না রুহআফজা দিয়েছি, আসলে তাই না, কালারটা এত সুন্দর এসেছে, যেহেতু একদম লাল টুকটুকে ছিল স্ট্রবেরিগুলো, তাই কালারটা খুবই সুন্দর। তার সাথে কিন্তু আমরা দই চিড়া নিয়ে নিয়েছি, কারণ আজকের খাবার যেহেতু একটু শপিংয়ে গিয়েছিলাম আমরা, তাই আজকে বেশ আম্মু ইফতারি বানাতে পারে নাই, তাই আমরা এখানে এই যে দই চিড়া, কিশমিশ, খেজুর, মিঠাই এগুলো সব নিয়ে নিয়েছি, তার সাথে স্ট্রবেরি জুস। আমাদের আজকের আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইফতার সেরে বসেছিলাম মা মেয়ে। এই যে দেখেন কি সুন্দর একটি আতা ফল একদম পেকে গিয়েছে। মানহা কিন্তু অনেক পছন্দ করে আমার মতো, আমিও কিন্তু অনেক পছন্দ করি এই ফলটা। মা মেয়ে বসে আড্ডা দিচ্ছিলাম আর একটু একটু করে এই যে আতা ফলটা খাচ্ছিলাম। আসলে এই সিজনটাতে এটা পাওয়া যায়।